হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। খুবই গরম, তার মধ্যে দেখো কিরকম লাগছে, বিধ্বংসী লাগছে মনে হচ্ছে আমাকে একবার। যাই হোক, আজকে তোমাদেরকে চট জলদি একটা রেসিপি বানানো শেখাবো। সেটা হলো যে আমার ছেলের অনেক দিনের আবদার ছিল যে করো করো করো, তা করছি। এটা কি করছি বলবো? আলুর পরোটা। চলো, আলুর পরোটা বানাতে কি কি লাগছে আর কিভাবে তাড়াতাড়ি করতে পারি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করবো, ঠিক আছে? ফার্স্টে একটা নিয়ে নিয়েছি গামলা, যেটায় আমি আটা ময়দা সমস্ত কিছু মাখি। প্রথমে দিয়ে দেবো এক বাটি মতো আটা, এক বাটি না দু বাটি দিচ্ছি, একটু বেশি পরিমাণে তো হবে। আর যে পরিমাণ আমি আটাটা নিলাম ঠিক সেই পরিমাণ আমি বেসনটাও নেব। মোটামুটি দু বাটি মতো বেসনও নিয়ে নিলাম। কিচ্ছু লাগবে না, কোনো ময়ান দিতে, তেল দিতে কিচ্ছু লাগবে না, জাস্ট আটা আর তার সাথে বেসন সম পরিমাণে দেব। বেসনটা দেওয়ার কারণ এই জন্যই যাতে একটু মুচমুচে হয়, খেতে একটু ভালো হবে। আর তার সাথে দিয়ে দেবো নুন। আমি এর আগেও আলুর পরোটা রেসিপি শেয়ার করেছি, এটা আমি আবার শেয়ার করছি তোমাদের সাথে। নুন দিয়ে দিলাম। এবার এটা আমি জল দিয়ে মাখবো নর্মালি, ঠিক আছে? দেখো, দেখতে থাকো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এবার সমস্ত কিছু আমি মিক্স করে নিচ্ছি। আর তার সাথে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে ফেলবো। ছেলের পরীক্ষা তো অনেক দিনই শেষ হয়ে গেছে, এবারে আবদার তো অনেকদিন ধরেই চলছে, এটা খাবো ওটা খাবো, ভালো মন্দ করে দাও, এটা করে দাও। এবার করার সুযোগ তো পাচ্ছি না, বাড়িতে তো অনেক কাজ থাকে, এটা ওটা সেটা। তাও যতই করি বলবে এটা তো ভালো হয়নি, এটা তো হয়নি, কি করবো বন্ধুরা বলো তো। যাই হোক, সব কিছু ম্যানেজ করেই করতে হয়। আলুর পরোটা এমনি এমনি খাওয়া হয়ে যায়, কিচ্ছু লাগে না। তা আমিও তাও আবার ওই কি বলে কাবলি ছোলা চানা মশলা বানাবো। তো ভালো করে ডোটা একটু মেখে নিচ্ছি। মাঝে মাঝে ইচ্ছা করে না, তো কাজ থাকে আর ভালো লাগে না, সত্যি কথা বলছি। আর ডোটা তৈরি করে নেবো। আর ডোটা তৈরি করার পরে একটু ঘি মাখিয়ে নেবো জাস্ট, কোনো সাদা তেল বা ময়ান কিচ্ছু আমি দিইনি। আর এটা যতক্ষণ মাখা থাকবে তত ভালো হবে। মানে আমি এটা এক ঘন্টা দেড় ঘন্টা যদি মেখে রাখতে পারি তাহলে খুবই ভালো হবে। আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর আলুর মশলা মশলা কী দেবো সব তোমাদের সাথে শেয়ার করছি। অল্প অল্প করেই জল দেবো যাতে ডোটা বেশি পাতলাও না হয়ে যায় আবার শক্তও না হয়, সেভাবে বুঝে মাখতে হবে।
তাহলে নুন, বেসন আর আটা। এমনি আটা দিয়েই কিন্তু মেনলি আলুর পরোটা হয়ে থাকে। তোমরা বড় বড় রেস্টুরেন্টে যখন অর্ডার দাও দেখবে আটারই করে, ময়দার কিন্তু হয় না। এই আমাদের মেয়েদের এই কাজ বলো, সারাদিন রান্নাঘরেই কেটে যায়। চলো, আমার ডোটা হয়ে গেছে কথা বলতে বলতে। এবার আমি ঘি দিয়ে মাখিয়ে নেবো, সেটা দেখাচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি ঘি। এই যে ঘি দেখতেই পাচ্ছ, অল্প করে একটু ঘি দিয়ে এবার এটা মাখিয়ে নেবো ডোটা, দেখতে পাচ্ছ? ঘি দিয়ে দিয়েছি, এবার ঘিটা দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে ডোটা পুরো 1-1.5 ঘন্টার জন্য আমি রেখে দেবো। আলুর পুরের যে মশলাগুলো দেবো সেই মশলাটা তৈরি করে ফেলছি। একটু দিয়েছি ধনে, জিরে, 3টে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে ডালচিনি, লবঙ্গ আর এলাচ। আর এদিকে আলুগুলো আমি সিদ্ধ করে স্ম্যাশ করে রেখে দিয়েছি সুন্দর করে। এই মশলাটা ভালোভাবে আমি শুকনো কলায় নেড়ে ভালো করে মিক্সিতে একটু পেস্ট করে নেবো। যাদের মিক্সি নেই তারা শিলনোড়াতেও একটু গুঁড়ো করে নিতে পারো। বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না, কি বলবো। আলুর পুরটা তো মেখে নিয়েছি, এবার এর মধ্যে এই মশলাগুলোটা আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এর মধ্যে আর লঙ্কার গুঁড়ো অ্যাড করবো না, যেহেতু শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর একটুখানি অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। দিয়ে ভালো করে এটা মাখবো, ভালো করে এটা মেখে নেবো সুন্দর করে। এটা সুন্দর করে মেখে নিয়েছি, 5-7 মিনিট এই অবস্থায় রাখবো। আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, তার মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা জাস্ট একটু ভাজা ভাজা করে নেবো। আলুর পরোটার মধ্যে তোমরা দেখতেই পাও যে পেঁয়াজও অনেক সময় দেওয়া থাকে। আমি একটু সামান্য পেঁয়াজ দিচ্ছি আজকে, একটু অন্যরকম করার চেষ্টা করছি, দেখি কি হয়। আর আলুর পুরটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়বো যতক্ষণ না আলুর যে এক্সেস জলটা আছে সেটা চলে যায়। চলো আলুর পুরগুলো দিয়ে দিই।
এটা ভালো করে নাড়বো যতক্ষণ না এক্সেস জলটা একদম টেনে যাচ্ছে আর একদম শুকনো হয়ে যাবে, এটা ড্রাই। যেরকমভাবে আমরা কড়াইশুটির কচুরি করে থাকি ঠিক সেরকম আলুর পুরটা ওইভাবে বানিয়ে নেবো। আলু মাখাটাই এত সুন্দর হয়েছে খেতে, একটু মুখে দিয়ে দেখলাম নুনটা ঠিক আছে কিনা, সব কিছু পারফেক্ট আছে। শুধু জলটা একদম টেনে টেনে গেলেই আমি এটা নামিয়ে নেবো, তাহলে আমার পুর হয়ে যাবে রেডি। তারপর তোমাদের সাথে দেখা হবে একদম যখন আমি পুর ভরে আটার পরোটাটা করবো, আলুর পরোটাটা। বন্ধুরা চলে এসেছি আলুর পরোটা বানানোর জন্য। আমি তখন দেখিয়েছিলাম তোমাদের, আমি সব রেডি করে রেখেছি। এখন জাস্ট পুরগুলো ভরবো সুন্দরভাবে। আমার আটাটা একদম এ হয়ে গেছে ডোটা। আর যেটা আমি করব সেটা হলো যে পুরটা এর মধ্যে দেবো। আলুর পুরের পরিমাণটা অনেকটাই দিলাম, দিয়ে ভালো করে এটা কভার করতে হবে সুন্দর করে, যেন একটু বেরিয়ে না যায়। সবগুলো এভাবে করে নেব। আর মেনলি যেটা করব সেটা হলো যে আটার গুঁড়ো দিয়ে কিন্তু এটা বেলবো, আটার গুঁড়ো দিয়ে বেলবো। অনেকক্ষণ মেখে রেখেছিলাম বলে আটাটা এত সুন্দর হয়ে গেছে। যাই হোক, এইবারে আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি এগুলো বেলবো। আর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি হালকা করে সাদা তেল, সেটাও দেখাচ্ছি। তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারো। আলুর পুরটাও কিন্তু সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ আলুর পুরটা। আলুর পুরটা একদম মানে কোনো জল নেই, কিচ্ছু নেই, একদম টান টান আটার মতো হয়ে গেছে। এবার আমি এটা বেলবো, আটার গুঁড়ো দিয়ে বেলছি সুন্দর করে গোল করে। দেখতে হবে যাতে পুরগুলো বেরিয়ে না যায়। মোটামুটি বেলা আমার হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে এগুলো দিতে থাকবো। পরোটাগুলো এক এক করে ফ্রাই প্যানে ভাজা হচ্ছে হালকা তেলে। তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। হালকা তেলে ভাজা হচ্ছে। আর ভাজছে আমার ছেলে। হালকা আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে। এক ফোঁটাও কিন্তু পুর বেরোয়নি। এভাবেই সবকটা পরোটা আমি ভেজে নেবো। আমি পরোটাগুলো বেলছি আর ছেলে ভাজছে। সবগুলো হয়ে যাক, তারপর আমি দেখাবো আবার তোমাদের। এই দেখো, সুন্দর করে বেলে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, নেক্সট দেবো। আবার একটা পরোটা বসিয়ে দেওয়া হয়েছে।
প্রত্যেক কটা পরোটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, একদম দোকানের মতো। আলুর পরোটা আমার একদম রেডি, চানা মশলা দিয়ে। খেতে কিন্তু অসাধারণ ছিল, তার সাথে ভীষণ সফট হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করো চট জলদি আলুর পরোটা, আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই যে খেয়ে একটু টেস্ট করে বলছি যে কেমন খেতে। মুখে দিচ্ছি, নরম, সুন্দর লাগলো খেতে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, বাই।